বন্ধুরা, চিড়িয়াখানা রাস্তার কাছে আবার চলে আসছি আমরা। দেখা যাক আর একটু সামনের দিকে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার দেশের বাড়ি কোথায় ভাই? নীলফামারী। আপনার? দিনাজপুর। আপনার? ঠাকুরগাঁও। আপনার?
সেম ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও। আপনার? আমরা এখানে পাঁচজন ভাই পেয়েছি। এই যে বাবুরাও দাঁড়াইছে, দাঁড়াও দাঁড়াও তোমরা দাঁড়াও। ওনার বাড়ি ঠাকুরগাঁও, ওনার বাড়ি ঠাকুরগাঁও, এই তিনজনের বাড়ি দিনাজপুর। ভাই আপনাদের বাড়ি কোথায়? বগুড়া। এই শাহজাহানপুর আমার বাড়ি। দাঁড়াও। ও মাই সো, এটা আবার সো বলতেছে। বন্ধুরা আমরা ভাই আমি আপনাদের সাথে কুইজ খেলবো। বন্ধুরা আমরা বিভিন্ন ইউটিউব এবং বিভিন্ন টিকটকে দেখি অশ্লীল ভাষা নিয়ে যে পোস্টগুলো করা হয় সেগুলো আমাদের নেক্সট প্রজন্ম অনেকটাই বিপথে চলে যাচ্ছে। সেখান থেকে ফিরিয়ে আনার জন্য আমার যে প্রচেষ্টা, আপনারা যদি সহযোগিতা করেন, আমার কাজটা হচ্ছে এবং আমার ইউটিউব চ্যানেলের যে পোস্টগুলো করা হয় সেটা হয় ইসলামিক ইতিহাস থেকে প্রশ্ন করা হয় বিভিন্ন জায়গায়, এখানে কুইজ করা হয়। তো আজকে যে ভাইদেরকে পাইছি এই ভাইদের সাথে আমি কুইজ খেলবো। ভাই আমার কথাগুলো শুনছেন তো? আমাদের প্রশ্ন হবে ইসলামের ইতিহাস থেকে। সো আপনারা যদি উত্তর দিতে পারেন আপনাদেরকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরস্কৃত করব। একটা গাড়ি যাচ্ছে, আমরা একটু সময় নিচ্ছি 30 সেকেন্ড। গাড়িটা চলে যাচ্ছে, জানি না চলে যাচ্ছে গাড়ি। তো ভাই আপনার কাছে প্রশ্ন, আমাদের হযরত আলী রাদিয়াল্লাহু কয়জন ছেলে ছিলেন? আপনার জন্য সময় 5 সেকেন্ড।
ফাঁস করে বলে দেন।
এ ভাইয়ের সময় শেষ। ভাই মাথা চুলকাচ্ছে, ভাই মনে জানে, কিন্তু হঠাৎ করে প্রশ্ন করলে আপনারা জানেন যে উত্তর দেওয়া পসিবল হয় না। ভাই আপনাকে যদি বলি যে হযরত আলী রাদিয়াল্লাহু কয় ছেলে ছিল? দুইটি। দুইটি, আপনি বলছেন দুইটি। ভাই আপনি বলেন কয়টি ছেলে ছিল?
দুইটি।
দুইটি। আচ্ছা, নাম কি কি ছিল?
হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু আর হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু। দর্শক বৃন্দ, আমরা প্রথম ভাইকে জিজ্ঞেস করেছিলাম হযরত আলী রাদিয়াল্লাহুর কয় ছেলে ছিল, উনি মাথা চুলকাইছেন, উত্তরটা দিতে দিতে চাচ্ছিলেন কিন্তু ওনার সময় শেষ হওয়ার কারণে আমরা উত্তরটা নিতে পারিনি। দ্বিতীয় ভাইকে জিজ্ঞেস করেছি, উনি আমতা আমতা করে দুইজন দিয়েছেন, অর্থাৎ ওনার কথার ভেতর কনফিউশন ছিল। তৃতীয় জনকে জিজ্ঞেস করেছি, উনি কিন্তু উত্তর দিয়েছেন দুইজন এবং নাম বলেছেন হযরত হাসান এবং হযরত হোসেন। সো আমরা উত্তরটা নিব কি নিব না সেটা এখনো আমি বলতে পারছি না, আপনারা কমেন্টসে জানাবেন যে উত্তরটা সঠিক হয়েছে কিনা। যদি সঠিক হয়ে থাকে কমেন্টসে জানান এবং আপনাদের কমেন্টসের উপর ভাইদেরকে কিন্তু আমরা পুরস্কৃত করব। সো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই হয়তো ভাবতে পারেন আমরা যে প্রশ্ন উত্তর পর্ব করি সেটার যে তারা উত্তর দেয় তাদেরকে পুরস্কার দেওয়া হয় না বা পুরস্কার দিই না বা পুরস্কার দেওয়া দেখাই না, এটা আপনাদের ভুল ধারণা। আমরা আজকে, আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি, আজকে যাদেরকে প্রশ্ন করেছি, আজকে যারা উত্তর দিয়েছে তাদের ভিতরে আমরা বিজয় সিলেক্ট করেছি এবং পুরস্কারও দিয়েছি। বাট আমরা আপনাদেরকে পুরস্কার দেওয়ার অনুষ্ঠানটা আজকে দেখাচ্ছি না, এটা দেখাবো পরবর্তী পর্ব, এবং সেটাও ওখানে আপনারা কমেন্টস করবেন যে তাদেরকে কি পুরস্কার দিয়েছি। আমরা আসলে পুরস্কার দিই কিন্তু বলি না যে কি পুরস্কার দিয়েছি। আপনাদের কাছে প্রশ্ন যে আমরা কি পুরস্কার দিয়েছি, কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।